এই ড্রয়িংটা আমি রিলসে শেয়ার করেছিলাম। যেহেতু রিলস খুব শর্টের ভিতরে করতে হয়, তাই একটা ভিডিওর ভিতরে কিন্তু ড্রয়িং বা সেলাই টিউটোরিয়াল একসাথে দেওয়া পসিবল হয় না। আমি বড় করে লং ভিডিওটা এখানে শেয়ার করছি। আপনারা যে কোনো লং ভিডিওগুলো আমার এই ভিডিও সেকশনেই পেয়ে যাবেন। আমি প্রথমে ডিজাইনটা ড্রয়িং করে নিচ্ছি। আর ড্রয়িং করার জন্য আমি এখানে কিন্তু একটা glitter, silver colour glitter gel pen কলম ব্যবহার করছি। এই ধরনের কলম দিয়ে কালো বা যে কোনো ডিপ যে কোনো কালার কাপড়ের উপর আপনি সুন্দর করে ড্রয়িং করে নিতে পারবেন। এখানে আমি সিম্পলি কিছু লতা বা ফুল পাতা দিয়ে ডিজাইনটা করছি। এই ড্রেসটা খুবই ছোট একটা সাইজের ড্রেস, প্রবাবলি 6 মান্থ বেবি পরতে পারবে এমন একটা সাইজের, বুঝতেই পারছেন। এক গজের ভিতরে আপনি প্যান্ট এবং এরকম একটা ফ্রক বানাতে পারবেন। তো উপরের কাজটাও কিন্তু খুব বেশি না, তাই আমি ছোটো ছোটো করে ফুল পাতা এবং এই কলিগুলো দিয়ে নিচ্ছি। আর ফুলটা একেবারে সিম্পলের ভিতরে গোল গোল করে এঁকে নিচ্ছি। জামাটার নিচের অংশে আমি এভাবে করে একটু ডিজাইন করে নিচ্ছি। চাইলে আপনারা ছিটানো যে কোনো ফুল টাইপের ডিজাইনও করতে পারেন। তো ছিটানো টাইপ তো অনেক ডিজাইন করি, তাই এখানে নর্মালি অনেকগুলো পাতা বা দুইটা ফুল কলি দিয়ে আমি ডিজাইনটা করছি। আর এই যে আমি প্রথমে সুন্দর করে ফ্রেমটা আটকে নিচ্ছি। আমি এখানে একটা প্লাস্টিকের ফ্রেম ব্যবহার করছি, এটা একটা চায়না ফ্রেম, খুবই ভালো মানের। আর এখানে আমি পাতি ব্যবহার করব। সুতা নিয়েছি দুই কালার, একটা হলুদ এবং বেবি পিঙ্ক কালার একসাথে মিক্সড করে দুইটা সুতা নিয়েছি। সুইয়ের ভিতরে দুই প্যাচ দিয়ে এই পাতিগুলোকে আমি সুন্দর করে সেট করছি। আর ফুলটা দেখতেই পাচ্ছেন আমি এঁকেছি গোল সার্কেল দুইটা দিয়ে। এটার ভিতরে আমি এভাবে করে কাজটা করব। এখানে আমি লং ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি, সুইয়ের ভিতর দুই প্যাচ করে পাতিগুলো এভাবে করে জাস্ট সেট করে নিচ্ছি। পাতিগুলোর ছিদ্রের ভিতরে জাস্ট আপনি ফ্রেঞ্চ নটটা দিয়ে দিবেন এভাবে করে, তাহলেই সুন্দর করে এই লং ফ্রেঞ্চ নটটা হয়ে যাবে, উইথ অ্যাটাচ হয়ে যাবে পাতিগুলো। তো দেখতে বেশ ভালো লাগছিল। যেহেতু কালো কালার, আমি এটার ভিতরে একটু কালারফুল করার ট্রাই করছি, তাই আমি এখানে সুন্দর করে এই মাল্টি কালারের বা একটু ব্লুইশ টাইপের এই পাতিটাই ব্যবহার করছি। আপনারা যে কোনো পাতি বা ফ্লাওয়ার শেপের পাতিও ব্যবহার করতে পারেন। তো এখন আমি চারপাশটা ঘুরিয়ে সুন্দর করে এই কাজটাই করে নিব। বেশ সুন্দর লাগছিল। চাইলে আরেকটু বড় সাইজ করেও নিতে পারেন, সেক্ষেত্রে ফুলটা আরেকটু বড় হবে। যেহেতু ছোট ড্রেস তাই আমি ছোট করে করছি। আর মিডলে আমি মিষ্টি কালার একটা সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। ভিতরে যে গ্যাপটা, ওই গ্যাপটা ফিল আপ করে দিব। দেখতে বেশ ভালো লাগছিল সামনাসামনি, যেহেতু কালো কালার ফেব্রিক, কালারটা মানে ক্যামেরা তত ভালো আসছিল না, but believe me just wow টাইপের একটা কাজ ছিল। আর এটা খুবই ইজিলি দ্রুত করতে পারবেন। মানে এই ফুলটা নর্মালি সেলাই করতে গেলে অনেক সময় লাগতো, বাট আমি এখানে পাতি বা এই ধরনের কাজ করার জন্য কিন্তু কাজটা অনেক ইজিয়ার হয়েছে। পাশে যেই কাজটা ওইটাও আমি পাতি ইউজ করেছি, তবে একেবারে ছোট সাইজের দেখতেই পাচ্ছেন।
এগুলো ছোট্ট সাইজের পাতি, এগুলো ব্যবহার করছি ইয়েলো কালার সুতা দিয়ে। জাস্ট এইভাবে করে পাতিটাকে সেট করে নিচ্ছি। এখানে আমি তিনটা করে দিয়ে দিচ্ছি কলির জন্য, খুব সুন্দর করে কলিগুলো হয়ে যাবে। আর এখানে দুই তার সুতা নিয়েছি, যেহেতু পাতিগুলোর ভিতরে খুব বেশি সুতা দিলে কিন্তু ইন করানো যাবে না। তো তিনটা করে পাতি দিয়ে আমি একটা করে কলির মতো করেছি, বেশ সুন্দর লাগছিল মাশাআল্লাহ। কালো কালার কাপড়ের উপরে সুতার বা এই পাতির যে কম্বিনেশন বেশ ভালো লাগছে। আমি এখানে ডালের কাজটা ডাল ফুট দিয়ে করছি। এখানে আমি একটা শ্যাওলা বা কি বলে এটাকে, একটু টিয়া না, বাট সিদ্ধ জলপাই থেকে একটু ডার্ক কালারটা দিয়ে আমি কাজটা করছি। আর হচ্ছে এখানে আমি ফিশবন Stitch দিয়ে পাতার কাজটা করছি। যেহেতু পাতাগুলো খুবই ছোট ছোট তাই স্টিচগুলো ছোট ছোট দিতে হবে, যেহেতু baby dress, খুবই ছোট্ট একটা ড্রেস ডিজাইনটা আমি ওইভাবেই করছি। বেবি ড্রেসগুলো সুন্দর করে কাজ করলে দেখতে বেশ ভালো লাগে। আমি এখানে এখন ফিশবন Stitch দিয়ে সব পাতাগুলো করে নিব। আর সাইডে অন্য কাজটা করব পাইপ পাতি দিয়ে, জাস্ট নর্মালি পাইপ পাতিগুলো পাতা শেপ করে লাগিয়ে নিব, that's it. এতে করে অনেক সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। আশা করি আপনারা এভাবে করে ড্রেস কাজ করতে পারবেন কারচুপি টাইপের। আর এই ধরনের কাজগুলো কিন্তু বড়দের ড্রেসে করলেও বেশ ভালো লাগবে।
কাজটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে কেমন দেখতে হয়েছে চলুন দেখা যাক। মূলত কালারটা কিন্তু এরকম, যেটা প্রিভিয়াস ভিডিওতে <laughs> বোঝা যায়নি, ব্ল্যাকটা একটু হালকা লাগছিল আর বেশ সুন্দর লাগছিল আলহামদুলিল্লাহ। আর ড্রেসের সাইজটা কতটুকুন বোঝাতে আমি জাস্ট এই যে দেখুন হাতের মাপে জাস্ট দুই এভাবে করে দুই বিঘা বলে না কি বলে, যাই হোক এত ছোট একটা ড্রেস। আর নিচের দিকে আমি ডিজাইনটা আরেকটু বড় করে করেছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।